বীজগণিতের মধ্যে তোমাদের কিছু কিছু মানে করতে হবে তোমাদের, যেগুলো বীজগণিতের মধ্যে লাগবে, ক্লাস 5 6 তোমাদের লাগবে অ্যাডমিশন টেস্টে। কী কী করতে হবে স্যার আগে একটু বলে দিই। দেখো বীজগণিতের মধ্যে অনেক কিছু করতে হবে, তার মধ্যে যেগুলো বেশি বেশি করে দেখব সেগুলো হলো বীজগণিতের যোগ দেখব, আমি তোমাদের শিখিয়েছি আবার শেখাবো। বীজগণিতের মধ্যে বিয়োগ দেখব, ভালো করে লিখে নাও syllabus টা, বীজগণিতের যোগ বিয়োগ দেখব। বীজগণিতের মধ্যে যেটা দেখবো সেটা হলো বীজগণিতের সরল দেখব, সরল শিখতে হবে। আর বীজগণিতের মধ্যে যেটা দেখবো পরে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো মান নির্ণয়। আজকে ক্লাসে শেখানো হবে যেটা মান নির্ণয়, বীজগণিতের মধ্যে মান নির্ণয় আমাদের দেখতে হবে। আর 6 নম্বর যেটা বীজগণিতের মধ্যে দেখতে হবে সেটা হলো সংখ্যা রেখা, যাকে বলে নাম্বার, ইংরেজিতে বলে নাম্বার লাইন। এই সংখ্যা রেখাটা দেখতে হবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে আরও দেখতে হবে সেটা, এটা হলো বীজগণিতের মধ্যে ভাগ দেখতে হবে, আর বীজগণিতের মধ্যে গুণ দেখতে হবে, ভাগ আর গুণ। তাহলে বীজগণিতের মধ্যে আমরা কি কি দেখব? বীজগণিতের মধ্যে আমরা পরীক্ষা syllabus কী কী আছে, সিলেবাসে স্যার কী কী আছে বীজগণিতের সিলেবাসে, ক্লাস 5 এবং 6-এর মধ্যে সিলেবাসের মধ্যে কী কী আছে সেটা হলো 1 যোগ, 2 বিয়োগ, 3 হচ্ছে সরল, 4 মান নির্ণয়, 5 সংখ্যারেখা, 6 ভাগ, 7 গুণ। এটাই হলো মেন syllabus. তাহলে মেন সিলেবাসের মধ্যে বীজগণিতে কী কী আছে আমি কিন্তু বলে দিলাম, খাতা লিখে নেবে সবাই সিলেবাসে কী কী আছে বীজগণিতের, আমরা কী কী শিখবো। সিলেবাসের মধ্যে যোগ, বিয়োগ, সরল, মান নির্ণয়, সংখ্যারেখা, ভাগ, গুণ। তাহলে আজকের ক্লাসে তোমাদের মান নির্ণয়টা মেন ফোকাস করছি, ভালো করে দেখো, এটাই মেন আজকে তোমাদের শেখাবো, যেগুলো পরীক্ষা আসে, পরীক্ষায় যেগুলো আসে কেমন আসে সেটাই শেখাচ্ছি। দেখো a plus 12 6c দেওয়া আছে, এর মান নির্ণয় করো, ভালো করে খেয়াল করবে ছেলে মেয়েরা। দেখো এর মান দেওয়া আছে 6, আমি কিন্তু কয়েকটা শেখাবো, তারপর তোমাদের করতে হবে কিন্তু নিজেদেরকে। এর মান দেওয়া আছে 6, বির মান দেওয়া আছে 4, সির মান দেওয়া আছে 3, ভালো করে খেয়াল করো। তাহলে এখানে সমান দেবো, দিয়ে লাইন টানবো। এর মান কত হয় 6 দেওয়া আছে, লিখলাম, প্লাস 12, আচ্ছা 6, আর দেখো 6 আর এই সির মাঝখানে কিছু নেই মানে কি আছে জানো, গুণ থাকে, ইন্টু থাকে, তাহলে 6 ইন্টু আর এই সির মান কত 3 দেওয়া আছে, দেখো 3 লিখে ফেলেছি, ভালো কথা। এবার দেখো 6 আর 12, উপরে যোগ আছে নিচে গুণ আছে, তাহলে প্রথমে যোগটা করে ফেলি, 6 আর 12 যোগ করি আমরা, 6 আর 12 করলে কত হয় 18, ঠিক আছে। আর নিচে দেখো 3 আছে, আবার কথা বলবে না বোঝানোর সময় কেউ, আর 6 গুণ 3, 3 6 18, তাহলে এখানে 18 করতে পারো।
স্যার গুণ।
আর যদি মনে করো না স্যার আমি গুণ রেখে দেবো, লিখতে পারো, রাখলেও কাটাকাটি করতে সুবিধা হবে। আর যদি বলে না স্যার আমি 18 লিখবো, 18 লেখো, হয়েছে, লিখে ফেলেছি, কাটাকাটি করেছি, উত্তর হবে 1। আবার বোকার মতো বলো না স্যার গুণের কাজ আগে, সেটা সরলে বাবু, মাথায় ঢোকাও, সরলে, সরলের সময় গুণের কাজ আগে, এটা তো মান নির্ণয় হচ্ছে, মান নির্ণয় করো। আর 1 নম্বর, আর তাছাড়াও সরল হলেও, সরল যদি এটা সরলও হতো তাহলে এটা যোগ হতো গুণ হতো, কেন হতো? কারণ এটা তো ভগ্নাংশ, এটা লব উপরে, এটা হর নিচে, তাহলে উপরে লবে যোগ করতেই পারি, হর নিচে গুণ করতেই পারি। স্যার গুণ আগে, মাথায় ঢোকাও ভালো করে যে এটা ভগ্নাংশ, উপরে লব নিচে হর, তাহলে আমরা উপরের কাজ নিচের কাজ করতে পারি, অসুবিধা নেই। আর তাছাড়া এটা মান নির্ণয়, নট সরল, এটা মান নির্ণয়। এটা তাহলে মান নির্ণয় যখন হবে তখন আমরা করতেই পারি, কোনো অসুবিধা নেই। সরলে যেমন বদমাস নিয়ম থাকে, BODMS, bracket of, division ভাগ, এম মানে গুণ, মাল্টিপ্লিকেশন, তারপরে যোগ বিয়োগ থাকে, অ্যাডিশন সাবট্রাকশন থাকে, কিন্তু সেগুলো কিন্তু মান নির্ণয়ের মধ্যে ওই নিয়মগুলো হয় না। তাহলে বলো এই যে অঙ্কটা দেওয়া হলো এই অঙ্কটা কি মাথায় ঢুকেছে? Yes or no?
Yes, sir, ঢুকেছে।
Yes sir, ঢুকেছে।
আচ্ছা, ভেরি গুড।
Yes sir.
এরপরে দেখো এটা ছিল, এটা একটু সহজ ছিল।
Yes sir, মাথায় ঢুকেছে।
এরপরে আস্তে আস্তে একটু অন্য ধরনের অঙ্ক দিচ্ছি। ভালো কথা, একটু সহজটা ছিল প্রথমে, এবার আস্তে আস্তে একটু একটু হালকা কঠিন আসছে যেগুলো পরীক্ষা আসে। ধরো এই অঙ্কটা আছে, ভালো করে বোঝো। এবার দেখো ব্র্যাকেটের বাইরে 2 আছে, ব্র্যাকেটের মধ্যে বি আছে, বির মান কত অঙ্কের মধ্যে দেখো, বির মান কত আছে অঙ্ক দিয়ে খেয়াল করো, বির মান কত আছে অঙ্কে দেখো 4 আছে, তাহলে বির জায়গায় 4 বসাও, এই যে বির জায়গায় 4 বসালাম, প্লাস সির মান কত আছে অঙ্কের মধ্যে দেখো 3 আছে, এই 3 বসালাম, ব্র্যাকেট বন্ধ। এর মান অঙ্কের মধ্যে কত আছে দেখো, এর মান ভালো করে খেয়াল করো, এর মান কত 6 আছে, তার সাথে 1 বসলো, এই যে ভালো করে বুঝবে। এবার সমান দিলাম। এবার দেখো এই ব্র্যাকেটের বাইরে সবসময় আমরা কি জানি অফ থাকে, অফ মানে এর, বাংলায় বলে এর। তাহলে কি দেবে? তুমি যদি মনে করো স্যার আমি ব্র্যাকেটের বাইরে এখানে এর আছে, এর না দিয়ে আমি গুণ দিয়েছি, হবে? এখানে যেহেতু এটা মান নির্ণয় সরল না, এখানে এর জায়গায় গুণ দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তবে আমার সাজেশান এখানে এর দিও, যদি মনে করো না স্যার আমি গুণ দিয়েছি তাও হবে, যেহেতু এটা মান নির্ণয় দেওয়া যেতে পারে। 4 আর 7 যোগ করলাম, 4 আর 7 যোগ করলে এই 4 আর 3 যোগ করলাম কত হলো? 7 হলো। 6 আর 1 যোগ করলে কত হলো? 7 হলো। এই হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো 7 2 কত হলো? 7 ও 2 গুণ করলে কত হয়? 14 হয়। নিচে কত হচ্ছে? 7, কাটাকাটি করলে কত হবে? 2 হবে। তাহলে কত হলো উত্তর? 2। এই হলো ব্যাপার বীজগণিতের মান নির্ণয়। মাথা ঢুকছে? ইয়েস অর নো? ঢুকেছে না ঢোকে নেই?
Yes sir.
আচ্ছা, ভেরি গুড।
Yes sir, মাথায় ঢুকেছে।
এবার দেখো 3 নম্বরটা দেখো, 3 নম্বর হচ্ছে 3 নম্বর 1/9 ABC।
স্যার, ওখানে 3 এর 7 যখন বাই 7 লিখেছেন, ওখানে 7 আর 7 কেটে শুধু 2 করা যাবে?
3 নম্বর হচ্ছে 1/9 ABC, ভালো করে বুঝবে। 1/9 ABC, এই ব্যাপারটাকে ভালো করে বোঝো। ধরো যদি তোমাকে আমি এরকম দিতাম 1/2 দিয়ে এখানে যদি এরকম 6 দিতাম, ভালো করে বোঝো, তার মানে কি জানো? এই যে 6টা এখানে কিছু নেই মানে গুণ আছে তো, সব গুণ, এইগুলো কিছু নেই মানে গুণ থাকে। ভালো করে বোঝো, এই ছোটো ছোটো ব্যাপারগুলো বোঝো। এই 2a মানে কি? 2a মানে হচ্ছে 2 গুণ এ, এটা মনে রেখো। তারপর দেখো 1/4a মানে কি, এগুলো ভালো করে শেখো, ছোটো ছোটো ব্যাপার। 1/4 গুণ এ, ঠিক আছে। এবারে এই যে এটা আছে না, এই এটা মানে এর সাথে গুণ, মানে এটার মানে হচ্ছে a/4।
A by 4 মানে হচ্ছে 1/4 গুণ এ, বুঝতে পারছো? কারণ এর মানে কি, এর নিচে কিছু মানে 1 আছে, তাহলে ওয়ানে এ ওয়ানে এ আর নিচে 4 ওয়ানে 4। তাহলে ব্যাপারটা ভালো করে দেখো, খুব সহজ ব্যাপার। এই 1/2 গুণ 6 মানে কি, এর মানে হচ্ছে 6/2, এই যে। তার মানে কি, এইটা এই যে অঙ্কটার মধ্যে এটা আছে 1/9 ABC, তার মানে কি, তার মানে হচ্ছে 1/9 গুণ ABC। এগুলো তো তোমাদের যেহেতু প্রথম বোঝাচ্ছি তাই এই লাইনটা ভেঙে দেখালাম, এইসব করার দরকার নেই পরীক্ষার সময়। তার মানে কি ABC by 9। এটা মনে রেখো যে এখানে কিছু নেই মানে গুণ আছে এবং এই গুণটা লবের সাথে গুণ, এটাই জানতে হবে। তাহলে এবার দেখো ABC, তাহলে এর মানটা বসাচ্ছি, এই তিনটে করার পর এরপরে কিন্তু তোমাদের করতে হবে নিজেরা। তাহলে এর মান হচ্ছে অঙ্কের মধ্যে দেওয়া আছে দেখো 6, 6 বসালাম, বির মান 4 আর সির মান 3, আর নিচে কি কত দেওয়া আছে 9 আছে, 9। তাহলে এবার তোমরা কাটাকাটি করতে পারো, 3 1-কে 3, 3 3-কে 9 হলো, 3 1-কে 3, 3 2 6 হলো, 4 2 8। মাথা ঢুকেছে না ঢোকেনি? Yes or no?
Yes, sir.
তাহলে কি
Yes, sir.
তাহলে বীজগণিতের মান নির্ণয় সহজ না কঠিন?
Yes, sir.
বীজগণিতের মান নির্ণয় সহজ না কঠিন মনে হচ্ছে? কি মনে হচ্ছে, সহজ না কঠিন?
Sir, সহজ।
তাহলে
খুবই সহজ।
খুবই সহজ যখন, খুব ভালো কথা। আরও দুটো বোঝাই, তারপর আরও দিচ্ছি। এবার দেখো পরেরটা দেখো 3 নম্বর হলো, এবার আসছি 4 নম্বর, আরও দুটো বোঝাই তারপর দিচ্ছি আমি নিজে, তোমরা করবে। 4 নম্বর ধরো AB minus BC ধরো, তাহলে এর মান দেওয়া আছে দেখো 6 আর বির মান দেওয়া আছে দেখো অঙ্কের মধ্যে 4, বিয়োগ বির মান দেওয়া আছে 4 আর দেখো সির মান দেওয়া আছে অঙ্কের মধ্যে 3। তাহলে দেখো এই হচ্ছে 4 6 কত 24, বিয়োগ 3 4 কত এই দেখো 12, 24 থেকে 12 বাদ দিলে তো 12 হবে। আশা করছি বোঝা গেছে, খুবই সহজ। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর যেটা আছে ধরো তোমাদের দিলাম AC minus 2B by B plus 1 ধরো দেওয়া আছে, এটা ছোটো থাকবে, দেওয়া থাকবে। তাহলে এর মান কি, এর মান আমরা জানি 6, আর সির মান অঙ্কে দেওয়া আছে কি, সির মান দেখো 3 দেওয়া আছে, 3 আর 2 আর 2 2 দেওয়া আছে, ভালো করে দেখো 2, আর তার সাথে বির মান কত দেওয়া আছে অঙ্কের মধ্যে দেখো 4 দেওয়া আছে, এই যে, ঠিক আছে, বির মান 4 যোগ 1, কত সোজা, মানগুলো বসাবো হয়ে যাবে। 3 6 কত দেখো 18, বিয়োগ 4 2 কত 8, 4 আর 1 যোগ করলে কত হয় 5, তাহলে 18 থেকে 8 বাদ দিলে কত হবে 10, তাই এর নিচে 5, কাটাকাটি করো কত হয়ে যাবে 2 হবে, এখানে 2 দেবে 2 হবে। তাহলে কত সহজ ব্যাপার, বুঝতে পারছো মানে নয়। আচ্ছা 5 নম্বর, 5টা হলো, 6 নম্বর একটা বোঝাই তারপরে আমি দিচ্ছি। 6 নম্বর একটা অঙ্ক কি আছে ধরো সাপোজ এ স্কোয়ার বাই ধরো BC, A square by BC, ভালো করে বোঝো।
এর মাথায় 2 মানে কি, এ কবার গুণ, এ দুবার গুণ, তাহলে এর মান কত আছে, এর মান কত আছে অঙ্কের মধ্যে 6 আছে, তাহলে 6-এর মাথায় 2 হবে, বুঝতে পারছো।
দুবার।
আর বির মাথায় মান আমরা কত জানি, 4 অঙ্কে দেওয়া আছে, আর 3 আছে এখানে। তাহলে পরের লাইনে আমরা কি করব, এর মাথায় 2 6 স্কোয়ার মানে এই 6টা দুবার গুণ হয়, বুঝতে পারছো। তাহলে 6 গুণ 6 আর তার নিচে 4 গুণ 3, এই যে। এবার কাটাটি করো, 3 1 3, 3 2 6, কাটি করো 2 1 2, 2 2 4, 2 1 2, 3 2 6। তাহলে সব কাটাকুটি করে আমরা শেষে দেখতে পাচ্ছি উত্তর হবে 3, 3। তাহলে এই হলো মান নির্ণয়ের ব্যাপার। তাহলে বলো মান নির্ণয় যা করলে, দেখো আজকে তোমাদের যে ক্লাস প্রথমে যে কয়েকটা মান নির্ণয় শেখালাম 6টা, এর মধ্যে কোথাও কিন্তু মাইনাস ছিল না, ভালো করে খেয়াল করো একটু, এখানে কিন্তু মাইনাস নেই, এখানে তো 6 আছে, দেখো যোগ প্লাস কিছু নেই মানে এটা 4 কিছু নেই মানে প্লাস, এখানে 3 কিছু নেই মানে প্লাস। কিন্তু মান নির্ণয়ে বেশিরভাগ সময় পরীক্ষাতে যে মান নির্ণয় দেওয়া থাকে সেখানে এরকম মাইনাস দেওয়া থাকে, এ সমান -3, বি সমান ধরো 2, আবার সি সমান ধরো -5, এরকম মাইনাস দেওয়া থাকে। দিয়ে ধরো একটা সাপোজ অঙ্ক এরকম দেওয়া হলো, এ মাইনাস বি, ভালো করে খেয়াল করো, মাইনাস সি, ঠিক আছে, বাই ধরো দেওয়া হলো 5, এর মান বের করো। একটু ভালো করে খেয়াল করো, এটাও বোঝাই। দেখো এর মান কত দেওয়া আছে, দেখো -3। তাহলে এবার যেটা বলতে চাইছি আমি, যখন এরকম মাইনাস দেওয়া থাকবে তখন এটা মাইনাসটাকে ব্র্যাকেটের মধ্যে রাখবে। দেখো আগের মানগুলোতে কিন্তু আমি ব্র্যাকেটের মধ্যে রাখিনি কোথাও, ভালো করে খেয়াল করো। কেন রাখিনি? কারণ সবই প্লাস ছিল, প্লাস থাকলে ব্র্যাকেটে না রাখলেও চলবে, রাখার দরকার নেই। দেখো এর মান কত, 6, দেখো 6 লিখে ফেলেছি। যদি এর মান -6 হতো তাহলে কিন্তু -6টা ব্র্যাকেটে রাখতাম। সেটা শেখানোর জন্য বলছি, ভালো করে কথাটা মাথায় রেখো, যখন মাইনাস দেওয়া থাকবে মানগুলো তখন সেটা ব্র্যাকেটে রাখবো। তাহলে এর মান -3 আছে, তাহলে দেখো -3 দিলাম, বিয়োগ বির মান দেখো 2 আছে, প্লাস কিছু নেই মানে, তার মানে আমি এখানে দেবো কিছু ব্র্যাকেট দেবো না, এইবার রাখলাম, ঠিক আছে। মাইনাস, দেখো সির মান দেখো -5, তা সির মান তোমাকে -5 ব্র্যাকেটে রাখতে হবে, না রাখলে কী হবে, না রাখলে এরম হতো মাইনাস মাইনাস 5, এরকম কোনো হয় না, মাইনাস মাইনাস লেখা যায় না, এই মাইনাস থাকলে ব্র্যাকেটের মধ্যে মানটা রাখতে হয় এইভাবে লিখে নিচে 5। এই যে এর পরের লাইন দেখো কী হচ্ছে, ভালো করে খেয়াল করো, এখান দেখো -3, এখান দেখো -2, এর ভালো করে খেয়াল করো, এই যে মাইনাস আর এই যে মাইনাস, ব্র্যাকেট উঠে গেলে এই বিয়োগ আর এই বিয়োগ, বিয়োগে বিয়োগে কি হয়ে যায়, যোগ হয়ে যায়, যোগ 5 হয়ে গেল, যোগ 5, ভেরি গুড, যোগ 5 আর এই 5 হলো।
যোগ। যোগ হয়ে যায়। যোগ হয়ে যায়।
এবার আমরা কি জানি, যোগের কাজ আগে, তাহলে যোগটাকে আগে নিয়ে আসবো, পরে 3 পরে 2, যোগের কাজ আগে, যোগটাকে আগে নিয়ে এসেছি, বাই নিচে 5। তা দেখো ভালো করে বোঝো, 5 থেকে 3 বাদ দিলে কত হবে? 5 থেকে 3 বাদ দিলে 2 হবে। 2 বিয়োগ 2 বিয়োগ এই বাইরের নিচে 5, তাহলে 2 থেকে 2 যদি আমরা মাইনাস করি, তাহলে 2 থেকে ডাইরেক্ট তোমরা মাইনাস করতে পারো। কেউ যদি মনে করো স্যার আমি এখানে ব্র্যাকেট দিয়ে এখানে কমন নিয়ে এটা করেছি, তাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের প্রয়োজন যেটা সুবিধা মনে হবে সেটা তোমরা করো, ঠিকঠাক করলেই হবে, ঠিক আছে? তাহলে এবার দেখো, এবার হচ্ছে 2 থেকে 2 বাদ দাও, বাদ দিলে 0 হয়। 0কে 5 দিয়ে ভাগ করো, 0কে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে 0 হয়। এটাও ক্লাস ছোটোবেলার ব্যাপার, তোমরা অনেকে ভুল করবে বড় ক্লাসে। দেখো 0কে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে, যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে, 0কে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করি না কেন ভাগফল শূন্যই হয়। কিন্তু যে কোনো সংখ্যাকে যদি 0 দিয়ে ভাগ করি, যে কোনো সংখ্যাকে যদি 0 দিয়ে ভাগ করি, যে কোনো সংখ্যাকে যদি 0 দিয়ে ভাগ করি, তাহলে তার ভাগফল কি হবে? শূন্য হবে না, কি হবে?
স্যার অসীম হবে, অসীম।
অসংজ্ঞাত, অসংজ্ঞাত, অসংজ্ঞাত বা অজ্ঞাত। অ বর্গীয় ইঙে আকাত অজ্ঞাত বা
স্যার অসংজ্ঞাত। স্যার অজ্ঞাত।
হ্যাঁ, এটা লিখতে হবে অসংজ্ঞাত বা অজ্ঞাত। অসীম টসীম এইসব কোনো কথা হবে না। অসীম আবার মানে কি? অসীম মানে তো অসংখ্য, অসীম তো হয় না। বা 5কে 0 দিয়ে ভাগ করো, মোবাইল থাকে কাছে মোবাইল, তাহলে মোবাইলে 5কে 0 দিয়ে ভাগ করো, দেখো লেখা উঠবে can not divided by 0, দেখো লেখা উঠছে। তার মানে কি অসীম বোঝলো? তার মানে অসংজ্ঞাত, জানা নেই, তার মানে অজ্ঞাত মানে জানা নেই। অসীম মানে কি? যেটা কোনোদিন মিলবেই না, চলতেই থাকবে চলতেই থাকবে, একে অসীম বলে। দুটোকে মেলালে হবে না। অসংজ্ঞাত মানে যেটা হয় না, জানা নেই। অজ্ঞাত মানে যার দ্বারা যেটা হয় না। Can not divided by 0, দেখো লেখা উঠছে can not divided by, হ্যাঁ তাহলে তাহলে এই হচ্ছে ব্যাপার।
Yes sir এসছে। Sir Yes sir এসছে।
কোনো সংখ্যাকে যদি আমরা শূন্যকে 5 শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে শূন্য হয়, আর যে কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি তাহলে অসংজ্ঞাত বা অজ্ঞাত হয়।
ইয়েস স্যার দেখাচ্ছে। স্যার এরর আসছে, এরর। স্যার আমাদের এরর আসছে।
এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। ক্লাস 1 2 বাচ্চারা জানে, বড় ক্লাসে যারা জানো না তাদের লজ্জার ব্যাপার। যদি এখনও পর্যন্ত না জানো কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে অসীম বা শূন্য বলো, তাহলে ভাববো লজ্জার ব্যাপার, লজ্জা ব্যাপার হওয়া উচিত। আর যারা ক্লাস 1 2 পড়ে তারাও পর্যন্ত জানে যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে অসংজ্ঞাত বা অজ্ঞাতই হয়। এখনও যদি না জানো তাহলে পড়াশোনা না করে কান ধরে উঠবোস করো হাজারবার, লজ্জা হওয়া উচিত। তাহলে এই হলো বীজগণিতের অঙ্ক। বীজগণিতের অঙ্ক তোমাদের কয়েকটা শেখালাম, এবার আমি তোমাদের কয়েকটা দেবো, সেগুলো তোমাদের করতে হবে। বীজগণিতের অঙ্ক এই পর্যন্ত যা বোঝালাম মাথায় ঢুকেছে না ঢোকেনি?